নমস্কার বন্ধুরা, Satabdi Bengali Kitchen-এর সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অতি সহজে আপনারা তালের পাল্পটা বের করে নেবেন। আমি তালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে উপরের যে ঢাকনাটা ওটা আমি খুলে ফেলে দিলাম। এরপর যেটা করতে হবে, তালটাকে মেঝেতে রেখে ভালো করে বাড়ি মেরে মেরে চারধারটা ফাটিয়ে ফেলতে হবে। দেখুন খুব সুন্দরভাবে চারধারটা ফেটে গেছে। এবারে তালের উপরের যে চোগলাটা হাত দিয়ে আমি আস্তে আস্তে টেনে টেনে বের করে ফেলে দিচ্ছি। এই তালের উপরের অংশগুলোকে সহজেই ছাড়িয়ে নেওয়ার জন্য ভালো করে কিন্তু তালটাকে বাড়ি মেরে মেরে চারধারটা ফাটিয়ে ফেলতে হবে। দেখুন কত সহজেই কিন্তু আমি এই উপরের অংশটাকে ছাড়িয়ে ফেলছি। কত তাড়াতাড়ি পুরোটাই কিন্তু ছাড়ানো হয়ে গেল। এটা 3 আটির তাল, তাই তিনটে ভাগ করে নিলাম। এরপর এগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা বড় গামলা থাকলে গামলার মধ্যেও নিতে পারেন। এরপর আমি এই তালগুলোর উপরে অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। তার কারণ হচ্ছে তালের আঁশগুলো একটু নরম হয়ে যাবে আর তালের পাল্পটা সহজেই বেরিয়ে যাবে। আমি অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। এরপর এক একটা আটিকে ভালো করে হাত দিয়ে একটু চটকিয়ে রাখছি। দেখুন, এইভাবে হাত দিয়ে একটু আলু সেদ্ধ মাখানোর মতো মাখিয়ে নিলে তালের পাল্পটা অতি সহজেই কিন্তু বেরিয়ে আসবে। আমি এখানে একটা গামলা নিয়েছি যেটা চারধারটা ফুটো করা। আপনারা কিন্তু যদি ফুটো করা কোনো ঝুড়ি থাকে সেই ঝুড়িগুলোও নিতে পারেন, যেগুলোতে আমরা শাক ফাক ধুয়ে জল ঝরাতে দেই সেই টাইপের ঝুড়ি থাকলে সেই ঝুড়িতেও হবে। নিচে একটা গামলা রেখেছি আর উপর থেকে তালটা কিভাবে ঘষছি দেখুন। এইভাবে যদি আপনারা ঘষেন তাহলে কিন্তু তালের পাল্পটা খুব সহজেই বেরিয়ে যাবে। তালের পাল্প বের করানোর পুরো ভিডিওটাই কিন্তু আমি শেয়ার করলাম। আশা করি এরপরে কারো কোনো প্রবলেম হবে না। আজকাল দেখছি অনেকেই আছেন এই তালের পাল্প বের করানোর জন্য কেঁচি ব্যবহার করছে। কেঁচি দিয়ে তালের যে উপরের আঁশগুলো সেগুলো কেটে নিচ্ছে, তারপরে ওগুলোকে ভালো করে একটু হাত দিয়ে চটকিয়ে ন্যাকড়ার মধ্যে দিয়ে চেপে চেপে তালের পাল্পটা বের করছে। এতে কিন্তু খুবই কষ্ট হয়। আপনারা যদি দুভাবেই করে দেখেন, দেখবেন এইভাবেই কিন্তু করলে খুবই সুবিধা হবে। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু এইভাবেই তালের পাল্প বের করতেন।
অনেকেই আবার কমেন্ট করে বলবেন যে তালের পাল্প বের করতে সবাই জানে, এইভাবে সবাই তালের পাল্প বের করে, কিন্তু যারা নতুন ভিডিওটা তাদের জন্য। অনেকেই আছেন এখনও যে তালের পাল্প বের করানোর ভয়ে তালের কোনো কিছুই কিন্তু খেতে চান না। কথা বলতে বলতে তালের পাল্পটা সমস্ত কিন্তু আমি বের করে ফেললাম, আর যেইটুকু লেগে আছে সেটা আমি হাত দিয়ে চেপে চেপে বের করে নিচ্ছি। তালের মধ্যে কিন্তু আর কোনোই পাল্প লেগে নেই, একেবারেই তালের আঁশগুলো সাদা হয়ে গেছে দেখুন।
এইভাবে যদি তালের পাল্প বের করা না হয় তাহলে কিন্তু তালের মধ্যে আঁশটা খুব কম থাকে। তাও আমি একবার ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।